মাশাআল্লাহ সজল ভাই, খুব কোয়ালিটিফুল একটা দুধের ছাগল না ভাই?
জি ভাইজান। জি,
এটা কত হাইটের?
এটা মোটামুটি বত্রিশ ইঞ্চি প্রায়।
তোতাপুরি নাকি?
ক্রসবিট,
দেখেন মুখের পাঁচটা দেখেন। ভাই এটা কি জাতের ছাগল ধরে?
এটা একটা বিটলের ক্রসবিট।
বিটলের ক্রস বিট না ভাই?
জি, পূর্বে হলো একবার বাচ্চা কাচ্চা হয়ে মোটামুটি প্রায় দেড় মাস প্লাস আবার প্রেগনেন্ট হয়েছে।
বয়সটা কেমন এটা ছাগলটার? হ্যাঁ, প্রেগনেন্ট দেড় মাস প্লাস না ভাই?
এখন প্রায় তিনশো গ্রাম করে দুধ হয়।
খুব দারুণ দুটো ছাগল ভাই।
জি ভাই,
এগুলা কি জাতের ছাগল ভাই?
এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রসবিট, একটা খাসির বাচ্চা, এটা হলো মেয়ে বাচ্চা পাটি।
ভাই কি জাতের এগুলা?
এগুলো হলো আপনার আপনার নাগরা বিটলের ক্রসবিট।
নাগরা বিটল ক্রস না ভাই?
এই যে এটা হলো পাঠার বাচ্চা আর এটা হলো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সজল ভাই ফার্মে চলে আসলাম। আসলে সজল ভাই উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। ভাইয়ের ঠিকানা হলো নাটোর সদর মল্লিঘাটি ঈদগাহ মাঠের পাশে ভাইয়ের এই বাণিজ্যিক ফার্ম। যারা ছাগল উন্নত জাতের ছাগল চাচ্ছেন, খামার উপযোগী ইয়াং ছাগল চাচ্ছেন, দুধের ছাগল চাচ্ছেন, এই ধরনের ছাগল ভাই খুব স্বল্প দামে কিন্তু দিয়ে থাকে। এর আগে আমি প্রতিবেদন করছি ভাইয়ের, অনেক করে প্রতিবেদন করছি, দাম খুব সীমিত দেয়। তা আজকে কেমন ছাগল আছে আর কেমন দাম চাচ্ছে একটু আইডিয়া দেবো, আর ভাষাতে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
এটা ভাই আল্লাহ পাক রাখছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি
আসলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করাই সব আমাদের কাজ। আসলে যে হালে থাকে আলহামদুলিল্লাহ। ভাই মোটামুটি কেমন ছাগল আছে আজকে?
আছে মোটামুটি আজকে ভিডিও হবে প্রায় দশটার।
দশ পিস
সেখানে তোতাপুরি বিটল ভালো স্তনের, মানে আপনি একটু দুধের, এছাড়াও ছোট বড় পাঠার বাচ্চা, খাসির বাচ্চা।
দুধের ছাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
আর আজকে ইনশাল্লাহ প্রত্যেকটারই রেট সর্বনিম্ন রেট থাকবে, অনেক কম দাম।
সর্বনিম্ন অনেক কম দামে ভাই দিয়ে থাকে।
জি,
আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। যেটা হাটে অনেক সময় আমি প্রতিবেদন করি, আপনার আমি হাটে অনেক সময় প্রতিবেদন করি আপনাদেরকে দেখানোর জন্য কেমন রেট। ভাইরা কিন্তু একবারে স্বল্প রেটে দিয়ে থাকে, কারণ ক্রয় বিক্রয় করতে হয়, বাজার অনুযায়ী দিতে হবে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নেবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যে সমস্ত ছাগল ভাইয়ের কাছে থাকে, যদি আপনাদের পছন্দ হয় বাসের মাধ্যমে পাঠাবে। আর ভাই কিছু বলবেন?
আপনি সবচাইতে ভালো নিজে এসে দেখে শুনে যদি নেয়, আর যার যা সম্ভব না তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমাদেরকে যদি পেমেন্টটা ক্লিয়ার করে আমরা হলো আপনার পাঠাই দিই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
জি
ভাই যেটা বললো আলহামদুলিল্লাহ, আপনারা সরজমিনে আসবেন, যদি না আসতে পারেন বাসের মাধ্যমে পাঠাবেন। আরেকটা কথা আমি বলবো যে ভিডিও কল আপনারা দেখে নেবেন।
অবশ্যই।
কারণ কি এখন ধরেন আমি যত প্রতিবেদন করি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা এ পর্যন্ত ওরকম হয় নাই। আপনারা ভিডিও কলে দেখবেন যে সজল ভাই আছে কিনা, সজল ভাই ফার্ম কিনা, ছাগল ওইটা আছে কিনা, এভাবে দেখে নিতে পারেন।
জি জি অবশ্যই।
আজকে যে ছাগলগুলো আছে দেখো ইনশাল্লাহ। চলুন শুরু করি। খুব দারুণ দুটো ছাগল ভাই।
জি ভাই,
এগুলা কি জাত ছাগল ভাই?
এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রসবিট, একটা খাসির বাচ্চা, এটা হলো মেয়ে বাচ্চা পাটি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এবং খামার উপযোগী ছাগল দর্শক।
অনেক সুন্দর রং।
ভাই তাহলে বয়সটা কত যেন বললেন?
আপনার পাঁচ মাস প্লাস।
খুব সুন্দর এবং কালারটা দেখেন, একটা লালের মধ্যে আর একটা হলো কালোর মধ্যে।
জি।
হ্যাঁ আচ্ছা, লালটা খাসি না ভাই?
খাসি এটা। হ্যাঁ।
দুইটা কি একসঙ্গে সেল না আলাদা আলাদা?
জি জি জি।
একসাথে না ভাই? দুইটা একসঙ্গে কত রেট চাচ্ছেন?
মাত্র হলো বিশ হাজার।
দশ হাজার টাকা পিস না ভাই? আচ্ছা সজল ভাই, যদি কেউ একসঙ্গে নেয় তাহলে দুইটা বিশ হাজার চাচ্ছেন না?
জি ভাইজান। জি জি।
আর যদি কেউ কাইটে নিতে চায় দিবেন না?
না ভাইয়া নাই একসঙ্গে।
আচ্ছা, একসঙ্গে দিবেন বিশ হাজার, ক্যারিং খরচ আপনি?
জি জি ভাইজান।
দর্শক ছাগল দুটো কিন্তু খুব কোয়ালিটিফুল ছাগল, যদি ভালো লাগে নিতে। মাশাআল্লাহ সজল ভাই, খুব কোয়ালিটিফুল একটা দুধের ছাগল না ভাই?
জি ভাইজান। জি।
এটা কত হাইটের?
এটা মোটামুটি বত্রিশ ইঞ্চি প্রায়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা কি এর আগে করছিল?
এটা হলো পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, কেমন দুধ আসতেছে এখন বর্তমানে ভাই?
এটা মোটামুটি প্রায় দেড় লিটার।
দর্শক ছাগলটা কিন্তু অনেক সুপার একটা ছাগল।
আর এটা একটা বিটলের ক্রস বিট।
হুম ভাই, এটা হলো ক্রস বিট না ভাই?
আজকের হিসাবে আপনার চোদ্দ দিন হয়েছে প্রেগনেন্ট।
চোদ্দ দিন।
ওইটার আবার আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার।
জি ভাইজান।
আচ্ছা, ক্যারিং খরচ আপনি দিবেন না?
জি জি।
দর্শক যদি ভালো লাগে এত সুন্দর একটা কোয়ালিটির ছাগল নিতে পারেন, দুধের দুধের ছাগল।
এ ভাই এটাকে কিন্তু হান্ড্রেড নাগরা বিটল দিয়ে আছে বীজ দেওয়া, সেটার আমার কাছে ভিডিও আছে।
হুম, বিট করা আছে না? আচ্ছা দর্শক যদি ভালো লাগে বিটিং এর ভিডিও আছে, দেখে নিতে পারেন। খুব কোয়ালিটির ছাগল, খুব সুন্দর একটা ছাগল ভাই।
জি ভাইজান।
এটা কি তোতাপুরি নাকি?
Cross breed.
দেখেন মুখের পাঁচটা দেখেন ভাই।
জি।
এটা বর্তমানে বয়সটা কেমন আছে?
ফার্স্টবার গাব হয়েছে।
ফার্স্টবার গাব হয়েছে।
জি।
খুব দারুণ কিন্তু ছাগলটা, মুখের পাঁচটা দেখেন,
এই যে ঝুল, মুখের অ্যাঙ্গেল, ঠোঁট সবই আছে। হ্যাঁ জি।
সবই আছে না ভাই? ভাই এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম আসবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো না ভাই?
আর আজকের হিসাবে প্রেগনেন্টটা হলো এক মাস আপনার চোদ্দ দিন।
এক মাস চোদ্দ দিন না ভাই?
জি।
দারুণ ছাগল কিন্তু দর্শক। তাহলে দাম কত বলে দিলেন
আপনার চোদ্দ হাজার পাঁচশো। আর একে হলো তোতাপুরি পাঠাতে বীজ আছে দেওয়া, আপনি হলো যেটা হলো প্রিন্ট।
দর্শক, তাই না? প্রিন্ট মাশাআল্লাহ।
জি জি।
দর্শক ছাগলটা নিয়ে নেন, এত চিপ রেটে এবং মুখের পাঁচ মিলা সব মিলা হাটের রেট, ভালো লাগলে কথা বলে। ভাই কি জাতের এগুলো?
এগুলো হলো আপনার আপনার নাগরা বিটলের ক্রস বিট।
নাগরা বিটল ক্রস না ভাই?
এই যে এটা হলো পাঠার বাচ্চা আর এটা হলো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুইটা, একটা পাঠা আর একটা হলে মেয়ে না ভাই?
জি জি।
ভাই এই দুইটা কি একসঙ্গে সেল হবে না?
জি বয়স হলো এটা, এটার হলো পাঁচ মাস প্লাস, আর এটা প্রায় সাত মাস, আর সাত মাস প্রায়।
বয়সটা কেমন? হুম, পাঁচ মাস মেয়েটা আর সাত মাস হলে পাঠাটা না ভাই?
জি জি।
ভাই কত দাম চাচ্ছেন দুইটা একসঙ্গে?
একসঙ্গে দাম আসবে মাত্র বাইশ।
বাইশ হাজার না ভাই?
জি, একটা পাঠা আর একটা হলো মেয়ে।
হুম, মেয়ে। আচ্ছা, ক্যারিং খরচটা আপনি দিয়ে দিবেন না?
জি জি। জি ভাইজান জি।
দর্শক দারুণ দুটো ছাগল যদি ভালো লাগে, হ্যাঁ কানগুলা দেখেন, লেন দেখেন, আর দুইটা আরেকটা বিষয় হলে একই রকম, তাই না ভাই?
এই দেখেন কান দেখেন একটু, অনেক দুষ্টু তো। দামান। জি।
আচ্ছা যদি ভালো লাগে দর্শক আপনারা নিয়েন, বাইশ হাজার টাকা দাম, ক্যারিং খরচ দিয়ে দেবে ভাই। অনেক বড় সড়ো একটা দুধের ছাগল না ভাই?
জি ভাইজান,
হ্যাঁ, এটা কি জাতের ছাগল ধরে?
এটা একটা বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট না ভাই?
জি, পূর্বে হলো একবার বাচ্চা কাচ্চা হয়ে মোটামুটি প্রায় দেড় মাস প্লাস আবার প্রেগনেন্ট হয়েছে।
বয়সটা কেমন এটা ছাগলটার? হ্যাঁ, প্রেগনেন্ট দেড় মাস প্লাস না ভাই?
এখন প্রায় তিনশো গ্রাম করে দুধ হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আগে আরো মানে ইয়া হচ্ছিল দুধ, এখন একটু কম হচ্ছে।
তাই না ভাই? কম হচ্ছে না ভাই?
জি জি জি, এটার দাম লাগবে মোটামুটি আপনার পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা সজল ভাই, এই ছাগলে যদি কেউ নিতে চায় কেমন দাম রাখবেন? হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা আচ্ছা, পাঠানো খরচ আপনি দিবেন না?
জি ভাইজান।
সজল ভাই কিন্তু না সীমিত রেট হিসাবে দেয়। দেখেন এত বড় একটা ছাগল দুধের পনেরো হাজার পাঁচশো, আবার ক্যারিং খরচও ভাই দিবে। হ্যাঁ, যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন।
জি
সজল ভাই, খুব সুন্দর একটা ছাগল, এটা কি জাতের?
জি ভাইজান, এটা একটা তোতার ক্রস বিট মেয়ে।
মেয়ে না?
জি, ফার্স্ট বার হলো গাব হয়েছে,
বয়সটা কেমন আছে ভাই? প্রথমবার না ভাই?
প্রায় হলো দেড় মাস প্লাস।
দেখেন কানের লেন দেখেন, কালার দেখেন, খুব দারুণ একটা ছাগল।
এই যে শর্ট ফেস। হ্যাঁ জি জি জি,
শর্ট ফেস না ভাই? সজল ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম আসবে মাত্র পনেরো হাজার আপনার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
এটাকে হলো তোতাপুরি পাঠাতে ইয়ে আছে বীজ।
বিট করানো আছে।
জি
এত স্বল্প রেটের ছাগল দেখেন দর্শক, আপনারা নিয়েন যদি ভালো লাগে। যারা কম বাজেটের উন্নত জাতের ছাগল চাচ্ছেন, যদি ভালো লাগে কথা বলেন। ক্যারিং খরচ দিবেন দর্শক? ইয়া ভাই, সজল ভাই, দর্শক যদি ভালো লাগে কথা বলেন।
জি জি জি
সজল ভাই, খুব দারুণ ছাগল একটা, কি দুধের ছাগল না ভাই?
জি ভাইজান, আহ দুধ হচ্ছে অল্প একটু হচ্ছে।
অল্প হচ্ছে না ভাই?
জি,
আচ্ছা, এটা কি জাতের ছাগল ধরে?
এটা একটা বিটলের ক্রস বিট।
বিটল ক্রস বিট। বয়স?
পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়েছে, হয়ে আবার হলো প্রেগনেন্ট হয়েছে।
হুম, ও একবার বাচ্চা কাচ্চা হয়?
মোটামুটি আপনি প্রায় দেড় মাস।
হুম, দেড় মাস না ভাই?
আগে দুধ হচ্ছিল, কিন্তু এখন একটু কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক ছাগলটা কিন্তু অনেক চঞ্চল, ঠিক আছে, খাওয়ার রুচিও মাশাআল্লাহ।
জি,
আচ্ছা ভাই, এটা কেমন কি দাম নেবেন?
<laughs> এক মাত্র হলো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি
একবারে সীমিত আকারে রেট দিল দর্শক, যদি ভালো লাগে ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন না?
জি ভাইজান,
তবে আসলে ভাই কম রাখে না, যেটা রাখা দেয় ওইটাই বলে দেয়, তাই না ভাই?
জি এক রেট একদম।
আমিও আর কি মার্কেটিং করি না, যেহেতু ভাই মানে যেটা রাখা দেয় ওইটাই বলছে, যদি ভালো লাগে কথা বলতে। কি জাতের ছাগল ভাই?
এটা একটা নাগরা বিটলের ক্রস,
বয়সটা কেমন?
সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। এটা কি মেয়ে ছাগল না ভাই?
ছাগলটা কিন্তু মেয়ে। জি, পাটি।
আচ্ছা ভাই, এটা কি গাব প্রজননের কোনো তথ্য?
না, এখনো আপনার প্রেগনেন্ট না, হয়তোবা অচিরে মানে ইয়াতে আসবে, হিটে আসবে।
হিটে আসবে না ভাই?
জি জি জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন? ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন।
জি
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন। সজল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাইজান, এটা হলো তোতা এবং বিটলের মানে ক্রস বিট।
ক্রস বিট না ভাই?
জি, বয়স হলো ফার্স্ট বার গাব হয়েছে।
বয়সটা কেমন? ফার্স্ট বার না প্রথমবার?
জি জি, এক মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, বয়স বয়সও কম আছে দর্শক, যদি ভালো লাগে নিয়েন।
জি,
কেমন কি দাম নেবেন এটা?
এটার দাম আসবে মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি জি ভাইজান।
ক্যারিং খরচ আপনার না? দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন। কি পাঠার বাচ্চা নাকি?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা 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 ভাই, এটা কি জাতের ছাগলটা?
এটা একটা তোতাপুরি একটা পাঠার বাচ্চা।
তাই না ভাই?
জি ভাইজান, মোটামুটি চার মাস প্লাস।
বয়সটা কেমন? চার মাস প্লাস না?
জি জি,
কালারটা দেখেন দর্শক, ওই পাশটা দেখেন তো একই রকম কালার নাকি ভাই?
একই রং ভাই।
আচ্ছা ঘুরে দেখেন, হ্যাঁ একটু লড়াচড়া করুক, হ্যাঁ খাইতে থাকুক।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। <laughs> জি জি জি,
দারুন দারুন দারুন। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম মাত্র হলো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো না ভাই?
জি, আকর্ষণ।
ক্যারিং খরচ, পাঠানোর খরচ আপনি দিয়ে দিবেন।
<chuckles> জি ভাইজান।
দর্শক যদি ভালো লাগে দেখেন, যারা কম বাজেটে পাঠা চাচ্ছেন নিতে পারেন, ঠিক আছে?